ইয়া আর সুদাল্লা ইয়া সাথিগাল্লা ইহার সুদাল্লা ইয়া সাঠি গাল্লা আমি ই ধনবর সুফ আধনা আমি ই ধনবর সুফ আধনা আমি আরো বেশি ধন্য আপনার উন্নতি হয়ে যের হয় না আর যোরে বলবেন না আমি ধন্য আপনাকে আমি সব নিয়ে আমি আপনার তো আমি আল্লাহর পরে আপনার গুণ গা আপনার গুণ গা আপনার গুণ গাই আমি গাইব গুণ গা আপনার محبت নিয়ে আমি গাইব গুনগান আমি গাইব গুনগান আপনার محبت নিয়ে আমি মরতে চাই আপনা প্রেম হয়ে হয় জোরে বলবেন না আরো चिल्ले হই না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাকিকুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাকিকুল্লাহ আমি ধনগো গো অসুখ আঠনা কে কালে করবে যখন নাছি নাছি দয়ার নবী কাঁদে মোরা কে মে কেমনে বাঁচি কেমনে বাঁচি বড় শ্রেষ্ঠ নবীর মত হতে পেরেছি বড় শ্রেষ্ঠ আরা শ্রেষ্ঠ নবীর হতে পেরেছি যাহার dike সব নবীরা রইবে তাকিয়ে আমি ধন্য গো রাসূল